লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যখন আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের নিয়ামতকে বাড়ায় দিই। তোমরা যখন আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবা না, আমার সাথে গাদ্দারি করবা, আমার সাথে নাফরমানি করবা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কাছ থেকে নিয়ামত ছিনিয়ে আনি। ইন্না আযাবি লাশাদীদ, এবং কঠিন আযাবে গ্রেফতার করবেন তিনি কে? এই জন্য বিপদ আপদ মুসিবতে প্রশংসা হবে কার? আল্লাহ এখন আমাদের সুস্থ রাখছেন। আজকের ঘটনা আমি বলি, আজকে 10টা 39 মিনিটে যে ভূমিকম্প শুরু হয়ে গেছে, বিশাল ভূমিকম্প বাংলাদেশে হয়েছে। এই ভূমিকম্পই বাংলাদেশে অসংখ্য জায়গায় ক্ষতি হয়েছে। সেই হিসাবে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এখনো সুস্থ রাখছে, জীবিত রাখছে। এই জন্য আবারও দিল থেকে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। এই জন্য বিপদ আপদ মুসিবত আল্লাহর প্রশংসা করব, পারবো তো ইনশাআল্লাহ। কোরআন থেকে যে আয়াত আমি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। নিশ্চয় যারা ঈমান এনেছে, নিশ্চয় যারা কাফের হয়েছে, তাদেরকে আপনি ভয় প্রদর্শন করুন আর নাই বা করুন, তারা কোনোদিন ঈমান আনবে না, তারা কোনোদিন ঈমান আনবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে ভয় করার কথা বলছে, এই জন্য ভয় দেখানোর কথা বলছে আল্লাহ, নাহলে ওরা ঈমান আনবে না। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনবে, যারা নেক আমল করবে, তাদের জন্য আল্লাহ কি প্রতিদান দিয়েছে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফিরদাউস দান করবে। জান্নাতুল ফিরদাউস। প্রকৃতপক্ষে ঈমান ছাড়া মানুষের কোনো আমল কাজে আসবে না, ঈমান ছাড়া মানুষের কোনো আমল কাজে আসবে না, মূল্য আসবে না। এই জন্য ঈমান আনা জরুরি, ঈমান আনা জরুরি। এই জন্য ঈমান আনতে হবে কার উপরে? ঈমানের অসংখ্য শাখা আছে, 70-এর বেশি ঈমানের শাখা আছে। প্রথমত ঈমান আনবো কার প্রতি? ঈমান আনবো আল্লাহর প্রতি। কার প্রতি?
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই। আল্লাহ নবী হাদিসে বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ ছাড়া কারোর হুকুম মানা যাবে না, আল্লাহ ছাড়া কারো সেজদা করা যাবে না, আল্লাহ ছাড়া কারোর আইন মানা যাবে না। এই জন্য আইন মানব কার? আল্লাহর আইন মানতে হবে। আমরা কি আল্লাহর আইন মানি নাকি? আল্লাহর আইন মানি? আমরা যদি মনে প্রাণে বিশ্বাস করি যে আল্লাহর আইন ব্যতীত মানুষের মন গড়া আইন যদি আমরা মানি, কালমাস লেলিন বেধর্মী এই গণতন্ত্র, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র, এই আইন যদি সমাজে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা কাজ করতে থাকি, তাহলে আমাদের ঈমান আছে না গেছে? ঈমান আছে না গেছে? এই জন্য আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। এমন ঈমান আনতে হবে, এই ঈমানের কারণে আপনার প্রতি জুলুম আসবে, জেল জরিমানা হবে, স্টিম রোলার চাপানো হবে, তাও কোনোদিন মুমিন কোনোদিন ভয় পাবে না। মুমিন ভয় পাবে? মুমিন ভয় পায় না। ঈমান আনতে হবে, পরিপূর্ণ ঈমান আনতে হবে। ঈমানের নেক আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস দান করবেন। তিনি কে? কেমন ঈমান আনতে হবে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন ঈমান এনেছিলেন? বেলাল উমায়ার কৃতদাস ছিলেন, গোলাম ছিলেন, গোলাম হাবশি গোলাম। বেলাল উমায়ার গোলাম ছিলেন। উমায়ার কানে খবর গেল বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে। উমায়া তার উপরে স্টিম রোলার চাপানো হলো, তাকে নির্যাতন করা শুরু করে দিল। বেলালের পায়ে রশি বেঁধে উত্তপ্ত বালুর ওপরে কাফেরদের দুষ্টু ছেলেদেরকে তার পায়ে রশি বেঁধে উত্তপ্ত মরুভূমির এলাকায় পায়ে রশি বেঁধে তাকে টানতে টানতে হেনস্থ করা হলো, তাকে অনেক নির্যাতন করা হলো। উমায়া বলল, বেলাল তুই কালিমা ছাড়। বেলাল বললে, না না, আমি কালিমা ছাড়বো না, আমার জীবন চলে যাবে, তা আমি কালিমা ছাড়তে রাজি নাই। জীবন চলে যাবে, কালিমা ছাড়তে রাজি নাই। উমায়া কি করল? উমায়া তাই বলে ক্ষান্ত হলো না। উমায়া তার উপরে স্টিম রোলার চাপাতে থাকলেন। তার বুকের উপরে পা দিয়ে বাম হাতটা তার গালের ভিতর ঢুকায় দিয়ে জিহ্বা টান দিয়ে জিহ্বা ধরে বাবলার কাটা তার জিহ্বার ভিতরে ফোটাতে লাগলো। ফিনকি দিয়ে বেলালের গাল থেকে রক্ত বের হতে লাগলো। বেলাল তাও ইমান ছাড়ে নাই।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা হাবশী গোলাম ছিলেন, হাত ইশারা দিয়ে, শাহাদত আঙ্গুল ইশারা দিয়ে বলল, ও উমাইয়া শোন, আজকে আমার জীবন চলে যাবে, আমার জেল জুলুম হবে, কোনো সমস্যা নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমার জীবন চলে যাবে যা, কিন্তু তোর মতন নাফরমান, তোর মতন নাস্তিক, তোর মতন মুনাফিক, তোর মতন উমায়ের কাছে আমি আমার ইমানটা বিক্রয় করতে রাজি নাই। ঠিক কিনা? ইমান ছাড়ে নাই। কেমন ইমান এনেছে? এই জন্য আপনাদের প্রতি ভয় আসবে, জুলুম আসবে, জেল জরিমানা আসবে, স্টিম রোলার চাপানো হবে, তা বাতিলের রক্তচক্ষুকে ভয় করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? মুমিনরা ভয় পায়? ভয় পায় মুমিনরা? মুমিনদের কোনো ভয় নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের ভয় নাই, তোমাদের চিন্তা নাই, অবশ্যই অবশ্যই তোমরা বিজয় হবা যদি তোমরা মুমিন হও, যদি তোমরা মুমিন হও। আমাদের বিজয় করবেন তিনি কে? আল্লাহ। অবশ্যই বিজয় হবে যদি আমরা খাঁটি মুমিন হতে পারি। কথা বলেন ঠিক কিনা? রাত যত গভীর হতে থাকে, সুবে সাদিকের সময় কাছে এসে যায়, গর্ভবতী নারীর পেটের ব্যথা, প্রেম যত বাড়তে থাকে, নতুন মেহমানের সময় কাছে এসে যায়। কথা বলেন ঠিক কিনা? এমনি করে ইসলামের ওপরে, ইসলামের হুকুমতের ওপরে, কোরআনের ওপরে, আলেমদের ওপরে জেল জরিমানা হবে, মনে করবেন ইসলামের বিজয় নিকটে। কথা বলেন ঠিক কিনা? আগামী দিন পূর্ব দিগন্তে সূর্য উঠবে, এটা যেমন সত্য, এই বাংলার জমিনে একামতের দিন প্রতিষ্ঠিত হবে, আল কোরআনের প্রতিষ্ঠিত হবে, পার্লামেন্ট যাবে কোরআনে, বঙ্গভবন চলবে কোরআন দিয়ে, এই দিনও এটাও সত্য। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে চলুক। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আগামীর পার্লামেন্ট চলবে কোরআন দিয়ে, কোন চোর চুটকা দিয়ে পার্লামেন্ট চলে না। কথা বলেন ঠিক কিনা? আমরা এই নর্তকী, ওই নর্তকী পরিমণি, এই সমস্ত নর্তকী দিয়ে আমরা পবিত্র সংসদ ভবনে কাউকে যেতে দিতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই কোরআন দিয়ে রাষ্ট্রভবন চলুক, আমরা চাই কোরআন দিয়ে বঙ্গভবন চলুক, আমরা চাই কোরআন দিয়ে ডিসি অফিস চলবে, এসপি অফিস চলবে, তাহলে দেশের টাকা বিদেশে পাচার হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার বোন ধর্ষিত হবে না, রাস্তাঘাটে আমার বোন নিরপরাধ মানুষ পড়ে থাকবে না, আমার সম্পদ অপরজন গ্রহণ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি ইনসাফ প্রতিষ্ঠিত করতে পারি, সমাজে শান্তি আসবে। কোরআন দিয়ে যদি সমাজ চালাতে পারি, কোরআন দিয়ে যদি রাষ্ট্র চালাতে পারি, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি দেবেন তিনি কে? আমরা পারবো কি পারবো না? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। এই জন্য আসেন, এ কোরআনের কোনো বিকল্প নয়। এ কোরআন দিয়ে আমরা পার্লামেন্ট চালাতে চাই, কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে, পারবো তো ইনশাল্লাহ। এই জন্য নতুন জোয়ার উঠেছে, ইনসাফ প্রতিষ্ঠিত বাংলাদেশ আমরা দেখতে চাই, যে বাংলাদেশে আমার বোন থাকবে নিরাপদ।
আমার সম্পদ নিরাপদ থাকবে, আমার দেশের টাকা বিদেশে পাচার হবে না, বিদেশে বেগম পাড়া হবে না, এমন সমাজ আমরা দেখতে চাই। আমরা ন্যায় ইনসাফের বাংলাদেশ দেখতে চাই। এবার আসেন, তাহলে ইমান নিয়ে আসতে হলে আল্লাহকে বিশ্বাস করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এবং আল্লাহর পরে আল্লাহ নবীর প্রতি আনুগত্য করতে হবে, আল্লাহ নবীকে মানতে হবে, কথা বলেন ঠিক কিনা? এবার আসেন, আল্লাহ নবীকে আমরা কেমনে মানব? কেমনে আল্লাহ নবীকে মানব? শুধু মুখে বলি আল্লাহ রসুলকে আমরা ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুলকে আমরা ভালোবাসি, কিন্তু এখানে বলছে, এটা হাদিসে এসেছে যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, ক্বালা লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, যে তোমরা তোমাদের পিতা মাতা ভাই বোনের চেয়ে আমাকে বেশি ভালোবাসতে হবে, আমাকে বেশি ভালোবাসতে হবে, এবং যতক্ষণ পর্যন্ত তোমরা তোমার জীবনের চেয়ে যদি আমাকে বেশি না ভালোবাসো তোমরা ইমানদার হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন আল্লাহ রসুল বলেন, ও ওমর, তুমি আমাকে কেমন ভালোবাসো বলো বলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি। বলে কেমন বেশি ভালোবাসো আমার একটু বলো, আমারে বলো কেমন বেশি ভালোবাসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার স্ত্রী, আমার পিতা মাতা, আমার ছেলে মেয়ে, আত্মীয় স্বজনের চেয়ে আমি আপনাকে বেশি ভালোবাসি। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, বেশি ভালোবাসি। আল্লাহ রাসূল বলেন, না না, এটা ভালোবাসা নয়, তুমি বলো তোমার জানের চেয়ে, তোমার জানের চেয়ে, তোমার প্রাণের চেয়ে আমাকে বেশি ভালোবাসো কিনা? তখন তুমি আমার প্রাণের চেয়ে যদি আমাকে বেশি ভালোবাসো, ওটাই হবে প্রকৃত ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? আর আজকে আমরা ভালোবাসতে কারে? আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ রসুলের বিরুদ্ধে গালি দেয়, খতম নবীয়তের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে, আর আমরা মুসলমান কথা বলে আমরা চুপ মেরে বসে থাকি। কথা বলেন ঠিক কিনা? বিশেষ করে এই বাংলার জন্য একটা কাদিয়ানি সম্প্রদায়, কিছুদিন আগে কাদিয়ানিকে নিয়ে বৈঠক হয়েছিল, সমাবেশ হয়েছিল। এই কাদিয়ানিদের বলতে চাই, এই উজিরপুর গ্রাম থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই, যারা আমার নবীকে মানবে না, যারা আমার নবীকে নবী বলে স্বীকার করবে না, তারা মুসলিম হয়ে বাংলার জমিনে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তারা ইহুদি হোক কোনো সমস্যা নাই, হিন্দু থাকুক কোনো সমস্যা নাই, কিন্তু মুসলমান দাবি করে আমার নবীকে মানবে না, ভণ্ড নবী মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে মানবা, বাংলার তাওহীদ জনতা সহ্য করবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যেখানেই যাব আমাদের রুখতে হবে।
আমাদের একতা হতে হবে। এই ভেদাভেদ বাদ দিয়ে আমরা এক হয়ে, টুপিওয়ালা দাড়িওয়ালা এক হয়ে আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই। আমরা সংসদে গেলে আমরা প্রথমত আইন পাশ করব যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এটা কাফের, এবং ওদেরকে যারা অনুসরণ করবে তারাও কাফের। কথা বলেন ঠিক কিনা? আর যারা তাদের বিরুদ্ধে কথা বলবে না, তাদেরকে কাফের বলবে না, তারাও কাফের। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসেন আমরা নতুন বাংলাদেশে যে জোয়ার উঠেছে, গণজোয়ার শুরু হয়েছে, আমরা পরিবর্তন দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসেন, মাসলা মাসাইল ভেদাভেদ থাকতে পারে, কে লম্বা টুপি পরলো, কে খাটো টুপি পরলো, কে চরমোনাই, কে আলিয়া, কে হেফাজত, কে কওমি, আমরা কাউকে চিনি না, আমরা মুসলিম, আমরা ভাই ভাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের কোরআন এক, আল্লাহ এক, নবী এক। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে। এই দিন কায়েমের ব্যাপারে যারা মতভেদ দেখবে তারা ইমানই থাকবে না তাদের। আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, যারা দিনের ব্যাপারে কারচুপি দেখাবে, যারা দিনের ব্যাপারে বিরোধিতা করবে, তাদের ইমানই থাকবে না। আসেন, মতভেদ থাকতে পারে, কে সুন্নি কে আলিয়া এটা দেখার দরকার নাই। আমাদের পরিচয় আমরা ইসলাম, আমাদের একটাই পরিচয় আমরা মুসলিম। আমরা কোরআন দিয়ে সংসদ ভবন চলুক, আমরা এটা চাই, ঠিক কি না? এই জন্য আসেন আমার ভাইরা বন্ধুরা আমার, যে আল্লাহ রসুলকে যদি আমরা পরিপূর্ণ ইমান না নিয়ে আনতে পারি, আল্লাহ রসুলকে যদি না মানতে পারি, কাজে কর্মে সব কিছুতে আল্লাহ রসুলকে অনুসরণ করতে হবে, ঠিক কি না? আমরা পারবো কি পারবো না যে আল্লাহ রসুলের আনুগত্য করে, আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করে জীবনকে ধারণ করবো, পারবো কি পারবো না? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসেন আমার ভাইরা বন্ধুরা আমার, যেহেতু মেহমান চলে এসছে আমি এখনই শেষ করে দেবো, একটা সঙ্গীত বলে আমি শেষ করে দেব। যে যেহেতু মেহমান এসেছে, আজকে অনেক বক্তা আপনাদের গ্রামে যে এত বক্তা আসবে কল্পনা করতে পারে নাই। আজকে অসংখ্য বক্তা আপনাদের গ্রামে, আপনাদের কপাল ভালো। যাই হোক, যে বক্তাগুলো আসছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মুখ থেকে এমন কিছু কথা বাইর করে দিক যেন আমাদের জন্য ওই কথার উপর আমল করতে পারে। বলেন আমিন। আসেন, এ কোরআন কার? আল্লাহর কোরআন, আমাদের কোরআন, আমাদের কলিজার টুকরা। কথা বলেন ঠিক কিনা? এ কোরআনের সাথে যারা দণ্ড করবে, এ কোরআনের সাথে যারা ফাসাদ করবে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। কথা বলেন ঠিক কিনা? কোরআনের সাথে যারা করবে দণ্ড, তাদের সাথে কোনো হবে না আপোষ, ঠিক কিনা? কোরআনের সাথে যারা করবে দণ্ড, তাদের সাথে কোনো হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, মহান রবের কাছে রব নির্দোষ, আমার প্রভুর কাছে রব নির্দোষ, ঠিক কিনা?
কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছো আজ বন্দি। কথা বলেন ঠিক কিনা? দীর্ঘ 17টি বছর কত নির্যাতন করেছে। হ্যাঁ, কই তুমি কই গেলে? আসো মাইক কেড়ে নাও। কই গেলে তুমি? দিল্লি মামা বাড়ি গিয়ে বসে আছো। কথা বলেন ঠিক কিনা? আসো বুবু, গণভবনটা এখন ফাঁকা আছে, আসো তুমি। দিনের কথা আজ বলতে গিয়ে আসছে বাধা কত ভাবে, রাসূল প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? দিনের কথা আজ বলতে গিয়ে আসছে বাধা কত ভাবে, রাসূল প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময় আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময় আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস, জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, মহান রবের কাছে রব নির্দোষ, আমার প্রভুর কাছে রব নির্দোষ। ঠিক কিনা? আমরা চাই আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ন্যায় প্রতিষ্ঠিত করার বাংলাদেশ, আগামীর গণভবন কোরআনের গণভবন, আগামীর রাষ্ট্রভবন কোরআনের রাষ্ট্রভবন। কথা বলেন ঠিক কিনা? কারা কারা চাই এই সমাজ চলবে কোরআন দিয়ে, রাষ্ট্র চলবে কোরআন দিয়ে, পার্লামেন্ট চলবে কোরআন দিয়ে, গণভবন চলবে কোরআন দিয়ে, ডিসি অফিস, ইউনো অফিস, প্রতিটা সরকারি সেক্টর কোরআন দিয়ে চলবে। কারা কারা চাই দুই হাত তুলে আল্লাহকে দেখে লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। আজকে স্লোগান চেঞ্জ করে দিলাম, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো বললে হবে না। আল কোরআনের আলো ঘরে তো জ্বলতে আছে, আলমারিতে আপনি কোরআনটা রেখে দিয়েছেন, ঘরে জ্বলছে না? আগে মা বোনেরা সকালবেলা কোরআন পড়তো, এখন আর পড়ে না। এখন ওই Star Jalsha G plus G gold নিয়ে পাগল। কথা বলেন ঠিক কিনা? আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বললে হবে না। আজকে স্লোগান চেঞ্জ করে দিলাম, আল কোরআনের আলো রাষ্ট্রভবনে জ্বালো, আল কোরআনের আলো গণভবনে জ্বালো, আল কোরআনের আলো সংসদ ভবনে জ্বালো। কথা বলেন ঠিক কিনা? পারবো কি পারবো না ইনশাআল্লাহ? আসেন, আমরা কোরআন দিয়ে সমাজটা দেখতে চাই। আমরা একবার আলেমদেরকে আপনি যোগ্য স্থানে বসান, একবার আলেমদেরকে আপনি নেতৃত্ব দেন। আপনি ইমাম সাহেব নিয়োগ করতে গেলে তার বউ পর্দায় থাকে কিনা, সে কত টাকা সুদ খায়, কত টাকা ঘুষ খায়, তার বউ কনে চাকরি করে, এনজিও চাকরি করে কি সমিতি লোন তুলেছে ইত্যাদি সব কিছু দেখা লাগে। এত নির্বাচন করতে গেলে সামান্য 5 ওয়াক্ত নামাজ পড়াতে গেলে আপনি এত নির্বাচন করেন যে একটা মেম্বার হবে, যে একটা চেয়ারম্যান হবে, যে একটা এমপি হবে, তার হাতে জনগণের হাজার হাজার কোটি টাকা আসবে। যোগ্য মানুষকে নেতৃত্ব দেবেন, আলেমদেরকে নেতৃত্ব বসান। রডের বদলে বাঁশ যাবে না, রডের বদলে রড যাবে। আর আজকে চোর চুটকাদেরকে নিয়ে বসাবেন, ওই রডের বদলে আপনাদেরকে বাঁশ দেবে, মাথায় হাত গুলিয়ে নিয়ে নেবে, পরে আপনাদেরকে বাঁশ দেবে, আজোরা বাঁশ দেবে। আসেন আমার ভাইরা বন্ধুরা, আমার পরিবর্তন দেখতে চাই। নতুন পরিবর্তন এসেছে, জোয়ার উঠেছে, আমরা পরিবর্তন দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা?
Muslim Times 24. Enjoy the Holy Quran.